এই ভিডিওতে আমরা তুলে ধরেছি বাংলাদেশের প্রেক্ষাপটে একজন উদ্যোক্তার প্রতিদিনের কঠিন বাস্তবতা, সামাজিক চাপ, অর্থনৈতিক সংকট, মানসিক যুদ্ধ, অনিশ্চয়তা আর প্রতিযোগিতার দমবন্ধ পরিস্থিতি। এখানে নেই কোনো মোটিভেশন, নেই আবেগ, শুধু আছে বাস্তব অভিজ্ঞতা। যারা সত্যিকারের কিছু করতে চান তারা আগে বাস্তবতাটা জানুন, কারণ উদ্যোক্তা হওয়া একটা যুদ্ধ যেখানে বাইরে আলো দেখা গেলেও ভিতরে অন্ধকারেই বসি। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি জুয়েল এবং Farm On আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তবে উদ্যোক্তা হওয়া অনেকের কাছে একটা রঙিন স্বপ্ন, যেখানে স্বাধীনতা আছে, নিজের সিদ্ধান্তে চলার ক্ষমতা আছে, সমাজে সম্মান আছে, অর্থনৈতিক সফলতা আছে। কিন্তু এই ব্যহিক ছবি দেখেই কেউ যদি উদ্যোক্তা হওয়ার সিদ্ধান্ত নেন, তাহলে তারা খুব দ্রুতই বাস্তবতার ধাক্কায় থমকে যাবেন। কারণ উদ্যোক্তা হওয়ার পরটা শুধু স্বাধীনতার গল্প না, বরং এটা প্রতিদিনের অসংখ্য সংকট, জটিলতা, অনিশ্চয়তা এবং মানসিক চাপে টিকে থাকার যুদ্ধ। যারা বাইরে থেকে এই জীবনটাকে দেখেন তারা শুধু ফলাফলটা বোঝেন, কিন্তু যে রাস্তাটা পার হয়ে সেই ফলাফলটা আসে সেটার ভেতরে গভীরতা বোঝেন না। এই কথাটা সত্যি, একজন উদ্যোক্তার ভেতরে জীবন না দেখলে কেউ বুঝতেই পারবে না এই পথটা কতটা কঠিন, বাস্তবতা দিয়ে বানানো। বাংলাদেশের প্রেক্ষাপটে একজন উদ্যোক্তার প্রথম বাধা আসে সামাজিক কাঠামো থেকে। এখনো আমাদের সমাজে চাকরি মানে নিরাপত্তা, সম্মান, প্রতিষ্ঠা। যার চাকরি আছে তার আত্মীয় স্বজন খুশি, সমাজ তাকে গর্বের চোখে দেখে। কিন্তু একজন ছেলে বা মেয়ে যদি বলে আমি নিজের একটা কিছু করতে চাই বা শুরু করতে চাই, তখনই প্রশ্ন ওঠে, চাকরি পেলে না কেন, তুমি লেখাপড়া করে এইসব গরু মুরগি পালার চিন্তা করছো কেন, ব্যবসায় তো অনেক রিস্ক, টাকা তো উড়ে যাবে। এই ধরনের কথাগুলো একজন তরুণ উদ্যোক্তার আত্মবিশ্বাসকে প্রতিদিন ক্ষতবিক্ষত করে। তার নিজের পরিবারেই অনেক সময় বোঝে না তার স্বপ্নটা একটা প্ল্যান নিয়ে তৈরি, শুধু হঠকারিতা না। এই সামাজিক বাধাটাই সবচেয়ে বড়, কারণ যেখান থেকে ভরসা পাওয়ার কথা সেখান থেকে আসে সন্দেহ, ঠাট্টা আর মানসিক চাপে ফেলে দেওয়া। তারপর আসে অর্থনৈতিক বাস্তবতা। উদ্যোক্তা মানে নিজের পুঁজি বিনিয়োগ করা, কিন্তু আমাদের দেশের বেশিরভাগ তরুণের তো নিজস্ব পুঁজি নেই। ব্যাংক ঋণ পাওয়া কঠিন, এনজিও গুলো উচ্চ সুদে টাকা দেয়, আত্মীয় স্বজনের কথা তো নাই বললাম। একটা নতুন উদ্যোগ শুরু করার জন্য যতটুকু পুঁজি দরকার সেটা সংগ্রহ করাটাই একটা যুদ্ধ। আর যদি কোনোভাবে টাকা ম্যানেজ করেও ফেলা হয়, তখন শুরু হয় নতুন আরেক পর্ব। ব্যবসা টিকিয়ে রাখার জন্য নিয়মিত খরচ, কাঁচামাল, মার্কেটিং সবকিছুর খরচ চালিয়ে যেতে হয়, এবং সেটাও এমন এক সময়ে যখন লাভ নিশ্চিত না। এইখানে উদ্যোক্তার আরেকটি কঠিন বাস্তবতা সামনে আসে, অনিশ্চয়তা। একজন চাকরিজীবী জানে মাস শেষে সে একটা নির্দিষ্ট বেতন পাবে, কিন্তু একজন উদ্যোক্তা জানেন না আগামী মাসে তিনি কোনো ইনকাম করতে পারবেন কিনা, লাভ আসবে কিনা তা অনিশ্চিত। এই অনিশ্চয়তা শুধু তার পকেটের উপর না, তার মানসিক অবস্থার উপরও ব্যাপক প্রভাব ফেলে। উদ্যোক্তা জীবন মানেই প্রতিদিন শিখতে থাকা। আপনি যদি আজকে একটা কাজ ভালো পারেন, আগামীকাল নতুন সমস্যার জন্য আপনার আবার নতুন কিছু শিখতে হবে। আমাদের দেশে তো সাপ্লাই চেইনও সমস্যা প্রকট। আপনি ভালো প্রোডাক্ট তৈরি করলেন, কিন্তু সেটা সঠিকভাবে মার্কেটে পৌঁছাবে কিভাবে, ডেলিভারি, ভেরিফিকেশন, কাস্টমার কেয়ার সবকিছু উদ্যোক্তাকেই নিজেই শিখতে হয়, নিজেই সামলাতে হয়। স্টাফ বা লোক রাখলেও তারা বিশ্বস্ত হবে কিনা, কাজ বুঝবে কিনা সেটাও অনিশ্চিত। কেউ যদি মনে করে একজন উদ্যোক্তা সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত অফিস করে, বাকি সময় বিশ্রাম নেয়, তাহলে সে পুরোপুরি ভুল ভাবছে। উদ্যোক্তা মানে চব্বিশ ঘন্টা মাথায় চাপ নিয়ে বেঁচে থাকা, প্রতিটা ফোন কলে হয়তো একটা নতুন ঝামেলার সূত্র লুকিয়ে থাকে। সবচেয়ে কষ্টের দিকটা আসে যখন একজন উদ্যোক্তা নিজের সর্বোচ্চ চেষ্টা করে ফলাফল পান না, কারণ এই পথে সবচেয়ে নির্মম দিক হলো সব চেষ্টা, পরিশ্রম, প্ল্যান, বিনিয়োগ সত্ত্বেও শেষ পর্যন্ত অনেক কিছু ভাগ্যের উপর নির্ভর করে। কেউ হয়তো অল্প সময়ে সফল হয়, আবার কেউ হয়তো বছর বছর খেটেও শুধু টিকে থাকার লড়াইয়ে শেষ হয়ে যায়। কিন্তু এই ব্যর্থতার পেছনে সমাজ তেমন কিছু বোঝে না। তারা বলে, ও তো ব্যবসায় ব্যর্থ, মাথা গরম করে ভুল করছিল। অথচ কেউ ভাবে না এই মানুষটা নিজের স্বপ্নের জন্য কতটা লড়ছে, কতবার ভেঙে পড়ে আবার দাঁড়িয়েছে, কত রাত না ঘুমিয়ে কাটিয়েছে শুধু একটা ভালো সিদ্ধান্ত নিতে। তাই আপনারা অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো জিনিস নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।